আমরা অনেক মুসলিমকে দেখি তারা বলছে বিসমিল্লাহির রহমানির রাহিম খাওয়ার ঠিক আগে, এটা কি সুন্নত?
আমি এ ব্যাপারে যতটুকু জানি কখনো শুনিনি এমন সহিহ হাদিসের কথা। এখন পর্যন্ত এরকম কোনো সহিহ হাদিস, খাঁটি হাদিস দেখিনি যেখানে আমাদের নবী বলেছেন যে খাওয়ার আগে তোমরা বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা নবী খাওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন। সত্যি বলতে আমার জানা মতো সব হাদিস বলছে নবী বলেছেন বিসমিল্লাহ। এরকম একটা হাদিস এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 7, বুক অফ ফুডস, হাদিস নাম্বার 5376। নবী বলছেন একটা ছোট ছেলেকে যে খাওয়ার আগে আল্লাহর নাম নেবে, বলবে বিসমিল্লাহ, খাবে ডান হাত দিয়ে আর যেটা তোমার সামনে আছে। একটা হাদিসের বর্ণনা দিয়েছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এটা আছে সুনান আবু দাউদে, খণ্ড নম্বর 3, বুক অফ ফুডস, হাদিস নাম্বার 3758। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে যখন তোমরা খাবে শুরুতে বলবে বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। আর যদি খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে তোমরা ভুলে যাও তাহলে যখনই মনে পড়বে তখনই বলবে।
Bismillah wa awwalu wa akhiru.
এর মানে হচ্ছে আল্লাহর নাম নিচ্ছে একেবারে শুরুতে আর আল্লাহর নাম নিচ্ছে একেবারে শেষে। তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়ে গেছেন এটাই। তবে এটা দুর্ভাগ্যজনক, যেহেতু অনেকে জানে না, তাই তারা বলে বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। একবার আমি একজন মুসলিম ভাইকে বলেছিলাম এখানে বিসমিল্লাহ হচ্ছে সঠিক শব্দ। সে বলল বিসমিল্লাহির রহমানির রহিম তো আরো বেশি, দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি, এটা কি বিসমিল্লাহর চেয়ে ভালো না? আমি বললাম নবী যখন বলেননি তখন কি নবীর কথাটাকে উন্নত করবেন? তারপর তাকে বললাম আপনার এই যুক্তিতেই ধরেন আমি কোনো পশু কোরবানি করছি, যখন পশু জবাই করছি তখন বলছি বিসমিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহু আকবার। বলবেন না বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। চিন্তা করেন যখন পশু জবাই দিচ্ছেন তখন বলছেন আল্লাহ তুমি দয়াময় পরম দয়ালু। দুর্ভাগ্যজনকভাবে অনেক মুসলিমই এটা জানে না, তাই কোরআন হাদিসের কথা না শুনেই নিজেরাই যুক্তি দেখানোর চেষ্টা করে, যেটা মোটেও ঠিক না। আমরা আল্লাহ এবং রাসূলের কথা মেনে চলব।
জাযাকাল্লাহ খায়ের।